বিশ্বজুড়ে বেড়েছে নারী ও শিশু মাদকাসক্তের সংখ্যা। এর প্রভাব আছে বাংলাদেশেও। দু হাজার বিশ সালের পর দেশে এ বিষয়ে আর কোনো জরিপ হয়নি। সামাজিক অস্থিরতা, পারিবারিক ভাঙন, না জানা এমন নানা কারণে নারী মাদকাসক্তের সংখ্যা বাড়ছে। কেন, কিভাবে নারীরা মাদকে জড়িয়ে পড়ছে, তাদের চিকিৎসা ব্যবস্থায় বা কি পর্যায়ে আছে, দেখুন নারী মাদকাসক্তদের নিয়ে শাহনাজ শারমিনের তিন পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব।
নারীদের জন্য দেশের একমাত্র অনুমোদিত বেসরকারি পুনর্বাসন কেন্দ্র ঢাকা আহসানিয়া মিশনের নারী মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। নারীদের দ্বারাই পরিচালিত হয় এই প্রতিষ্ঠান। এখানে কথা হয় দুজনের সাথে, যারা নিজেদের মাদকাসক্তির পেছনের গল্পটা বলতে রাজি হয়েছেন, তবে তাদের নাম পরিচয় আমরা প্রকাশ করছি না। চাকুরিজীবী এই নারীর স্বাস্থ্যগত কারণে ছোট একটি অপারেশন হয়। এরপর দেয়া হয় একটি ব্যথানাশক ইঞ্জেকশন। একসময় নিজের অজান্তেই তিনি এই ইঞ্জেকশনে আসক্ত হয়ে পড়েন।
দুইটা ইঞ্জেকশন দিচ্ছে, প্যারিক্স অ্যান্ড নেলবান টু। অনেকবার ছাড়া ট্রাই করছি, কিন্তু সেই রাতে দেখা যাচ্ছে ব্যথা উঠতেছে, ইঞ্জেকশন আমি ভোরবেলা হলেও ওরা অর্ধেক রাতেও খুঁজে বের করে আনা লাগতেছে, নাহলে হসপিটালে ভর্তি হওয়া লাগতেছে।
পরিবার আর প্রবাসী স্বামী তাকে স্বাভাবিক জীবনে ফেরাতে এখানে ভর্তি করান। তার এখনকার উপলব্ধি, না বুঝে কোনো কিছুতে আসক্ত হওয়া ঠিক নয়।
Never ever again. হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই সাফার হয়, কারণ ফার্স্ট যখন আমি এই ইঞ্জেকশনটা নিতাম তখন আমার হ্যালুসিনেশন হতো, যার জন্য আমি আমার ফ্যামিলিকে চিনতাম না।
সচ্ছল পরিবারের এই মেয়েটি পাঁচ বছর আগে বন্ধুদের সাথে কৌতূহল বশত ধূমপান এবং পরে গাঁজায় আসক্ত হয়ে পড়েন। ধীরে ধীরে বেড়ে যায় তার আসক্তির মাত্রা।
তখন নাইনে পড়তাম, তো ফ্রেন্ড সার্কেল নর্মালি সিগারেট টিকেট খেত, পরে আমিও ট্রাই করলাম। এরকম করতে করতে ওরা বললো যে এরকম উইড আছে, ট্রাই করবি কিনা। পরে ট্রাই করছি, ওইখান থেকে ভালো লাগা কাজ শুরু করছে, টাইম পাস হতো, তো একটু রিল্যাক্স লাগতো।
পরিবারে জানাজানি হলে বন্ধ হয়ে যায় তার হাত খরচ। এরপর বাবার পকেট থেকে টাকা চুরি করে বজায় রাখে আসক্তি। এসব কারণে এইচএসসি পরীক্ষাটাও দেওয়া হয়নি। বন্ধুরা সবাই যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে তখন তার দিন কাটছে এই নিরাময় কেন্দ্রে।
প্রথম প্রথম সব মজা লাগবে, ভালো লাগবে, কিন্তু পরে আস্তে আস্তে নিজের যে মানে কতটা ক্ষতি করে এটা পরে বোঝা যাবে। লাইফ থেকে একদম ডিসকানেক্ট হয়ে যাওয়া, ফ্যামিলির সাথে থেকে ডিসকানেক্ট হয়ে যাওয়া।
এখানে সবাই কোনো না কোনো গঠনমূলক কাজে সময় কাটাচ্ছেন। যেমন চাকরিজীবী সেই নারী এখন বেকারির পণ্য তৈরির কাজ শিখছেন। তার স্বপ্ন স্বামীর সাথে বিদেশে গিয়ে এই প্রশিক্ষণই কাজে লাগাবেন। আর অন্য মেয়েটি নিচ্ছে এইচএসসি পরীক্ষার প্রস্তুতি। তারও ইচ্ছা নতুন করে জীবনটা সাজানোর। শানা শারমিন, একাত্তর, ঢাকা।